নিজের বিধানসভা কেন্দ্র টাউন বরদলি কেন্দ্রের বিভিন্ন ওয়ার্ডে শীত বস্ত্র বিতরণ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শীতের মুহূর্তে এই শীতবস্ত্র হাতে পেয়ে দারুণ খুশি মায়েরা। এই আয়োজনে মুখ্যমন্ত্রী সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের কথা তুলে ধরেন। তিনি বলেন, উন্নয়নের কাজে জনগণের অংশগ্রহণ প্রয়োজন। সরকার সবার জন্য কাজ করছে। বর্তমান সরকারের সবচেয়ে বড় লক্ষ্য হল গ্রামীণ মহিলাদের উন্নয়ন। তার জন্য তাদের আত্মনির্ভর করার চেষ্টা করছে সরকার। TRIPURA রাজ্যে প্রায় চার লাখ মহিলা আটান্ন হাজারের ওপর এসএইচজির সাথে জড়িত রয়েছে। এর ফলে গ্রামের মহিলারাও স্বাবলম্বী হচ্ছে বলে দাবি করলেন মুখ্যমন্ত্রী।
দেখুন, আমরা সরকারে আসার পর দু হাজার আঠারোর থেকে TRIPURA র যে একটা চেহারা ছিল সেটা কিন্তু পাল্টে গেছে। এখন মাননীয় মোদিজি যেভাবে আমাদের NORTHEAST জোনকে যেভাবে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে ডেভেলপ করছে, ডেভেলপ ছাড়া কোনো কথা হবে না। তাতে আমরা যারা গ্রামীণ মহিলারা আছেন তাদেরকে আত্মনির্ভর করার আমরা চেষ্টা করছি। সেখানে আপনারা জানেন যে এসএইচজি গ্রুপের আগে প্রায় দু হাজার আঠারো আগে চার থেকে সাড়ে চার হাজার গ্রুপ ছিল, সেই জায়গায় আজকে আমাদের এখানে প্রায় আটান্ন হাজারের উপরে গ্রুপ হয়ে গেছে এবং তাতে করে সারা TRIPURA চার লাখ মহিলারা এর সাথে যুক্ত হয়েছে।
অনুষ্ঠানে বামেদের নাম না তুলে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, আগে রাস্তাঘাটে চাকরি দেওয়া হতো, বর্তমান সরকারের সময়ে পরীক্ষার মাধ্যমে স্বচ্ছতার সাথে চাকরিতে নিয়োগপত্র দেওয়া হয়। এখন কোনো নেতাকে ধরে চাকরি পাওয়ার কোনো সুযোগ নেই। সরকার নিয়ম নীতি এবং স্বচ্ছতা বজায় রেখে চাকরি প্রদান করছে।
এখানে যে চাকরি দেওয়া সেটা কিন্তু ট্রান্সপারেন্সির মাধ্যমে। আগে দেখতাম আমরা খালি দিনের পর দিন, বছরের পর বছর রাস্তায় হাঁটিয়ে চাকরি দেওয়া হতো। আমাদের কিন্তু এরকম না, পরীক্ষার মাধ্যমে স্বচ্ছতার সাথে বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি চাকরি দেওয়ার। কেউ যেন না বলতে পারে যে কারোর সোর্সে কোনো নেতাকে ধরলে তবেই চাকরি পাওয়া যাবে, সেই সুবিধা নেই। সেই স্বচ্ছতার সাথে আমরা চাকরি দিচ্ছি।
সরকারি কোনো সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে অহেতুক দৌড়াদৌড়ির প্রয়োজন নেই, আন্দোলন করারও দরকার নেই। জনগণকে নিশ্চিত থাকার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। পূর্বতন বাম সরকারকে বিদ্ধ করে মুখ্যমন্ত্রী বলেন, তখনকার সময়ে কর্মচারীরা ডিএ পাওয়ার জন্য প্রায়ই রাস্তায় নেমে জিন্দাবাদ জিন্দাবাদ এসব করত। বর্তমান সরকার দাবি করার আগেই ডিএ প্রদান করে যাচ্ছে। বিজেপি সরকারের পূর্বতন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মাত্র তিন শতাংশ ডিএ দিয়েছিল। আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর কর্মচারীদের জন্য বারো শতাংশ ডিএ ঘোষণা করেছি। এ সরকারের সময়ে মোট পনেরো শতাংশ ডিএ দেওয়া হয়েছে। তার জন্য কর্মচারীদের রাস্তায় নেমে কোনো আন্দোলন করতে হয়নি।
আমাদের এখানে আপনারা দেখেছেন আগে প্রায়ই ডিএর জন্য খুব জিন্দাবাদ জিন্দাবাদ এইসব করতো। আর আমরা কথা বলার আগে মানে আমার যে দু হাজার আঠারোতে আসার পর আমার পূর্ববর্তী যিনি মুখ্যমন্ত্রী ছিলেন উনি থ্রি পার্সেন্ট দিয়েছিলেন। আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর মানে তারপর আমরা যে ত্রিশ পার্সেন্ট আমরা দিলাম, টোটাল ফিফটি পার্সেন্ট আমরা দিলাম, বাকি সব আমরা এর মধ্যে আমরা আমার সময় আমি দিয়েছি। তো এই যে টোটাল আমরা ডিএ দিলাম, এর জন্য তো আন্দোলন করতে পারিনি, লাগেনি। বাকি যে ডিএ আছে তার বিষয়ে আমরা চিন্তা ভাবনা করছি কিভাবে আমরা দিতে পারবো।
সবাইকে সঙ্গে নিয়ে থাকতে হবে এবং একসঙ্গে কাজ করতে হবে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস ও সবকা প্রয়াস, এ কথা শুধু মুখে নয়, কাজের মাধ্যমেও আমরা দেখাচ্ছি, দাবি করলেন মুখ্যমন্ত্রী। বিরোধীদের চিৎকার ইশার, আগে কোনো কাজ করেনি। মুখ্যমন্ত্রী মান্দাইয়ের একটি স্কুলের প্রসঙ্গ তুলে ধরে বলেন, রবিবার সেখানে মন কি বাত শুনতে গিয়ে দেখলেন স্কুলটির জরাজীর্ণ অবস্থা। রাজ্যের সব জায়গায় এরকম অবস্থা। বামেদের নাম উল্লেখ না করে মুখ্যমন্ত্রী বলেন, পঁয়ত্রিশ বছরে কিছু কাজ যদি করে যেত তাহলে আমরা খানিকটা রেহাই পেতাম। বিজেপি সরকার শূন্য থেকে শুরু করেছে। বিজেপি যদি কুড়ি থেকে তিরিশ বছর ক্ষমতায় থাকে তাহলে সব কাজ করা সম্ভব বলে আশাবাদী মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
যারা নেতৃবৃন্দরা আছেন যে সবাইকে নিয়ে আমাদের থাকতে হবে, সব মানুষ সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াস, এটা শুধু মুখে না কাজের মাধ্যমেও আমরা দেখাই। আর বিরোধীরা তো সারাক্ষণ ধরে খালি চিন্তাই করতে থাকে, বলতেই থাকে, কাজ তো কিছু করেনি আগেও। এখনো আমি যেখানে মান্দায় আমি গিয়েছিলাম, সেখানে মান্দায় মন কি বাত অনুষ্ঠানে এটা স্কুলে গেলাম, মানে জরাজীর্ণ অবস্থা স্কুলে। বললাম যেখানে যে একই অবস্থা। আমি বললাম ওরা যদি এত পঁয়ত্রিশ বছরে কিছু একটা করে যেত অন্তত আমরা তো খানিকটা রেহাই পেতাম। মনে হচ্ছে যে শূন্য থেকে শুরু হবে, আরো বিশ বছর ত্রিশ বছর যদি থাকি তাহলে গিয়ে সম্ভব হবে, এরকম একটা অবস্থা।
মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্যোগে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান চলছে। রবিবার দুটো জায়গায় এই কর্মসূচি প্রতিপালিত হয়েছে। গোটা আয়োজনকে ঘিরে ছিল ব্যাপক সাড়াও। শীতকালীন সময়ে কম্বল হাতে পেয়ে সবাই তাদের মুগ্ধতার প্রকাশ করেছেন। টাউন বড়দোয়ালি বিধানসভার মানুষের ভোটে নির্বাচিত ডক্টর মানিক সাহা জনগণের পাশে থাকার বার্তাও দিলেন। দলীয় সবাইকে মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক রাখারও নির্দেশ দিয়েছেন তিনি। এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কর্পোরেটর শম্পা সরকার ও অলোক রায়, সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব সহ অন্যান্যরা। Bureau report, Times twenty four.